শাহজালালের বাংলায় খুনি ঠাই নাই, শাহজালালের বাংলায় খুনি লীগের ঠাই নাই, শাহপরানের বাংলায় খুনি লীগের ঠাই নাই, খানজাহান আলীর বাংলায় খুনি লীগের ঠাই নাই।
দর্শক, সরাসরি Sangram Pratidin লাইভ থেকে আপনারা জানেন ধানমন্ডি ৩২ ঘিরে পুলিশ, সেনাবাহিনী এবং র্যাব অবস্থান করছেন এবং সেখানে ছাত্র জনতা এই ধানমন্ডি ৩২কে ভাঙ্গার খেলার মাঠ করবে এমনটা বলে তারা এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন। দর্শক, যে যেখান থেকে দেখছেন আমরা দেখতে পাচ্ছি যে ধাওয়া পাল্টা ধাওয়া, বিভিন্ন ভাবে ধাওয়া পাল্টা ধাওয়া চলছিলেন এবং সেই বিষয়টি আপনারা দেখানোর চেষ্টা করছে। দর্শক, যেমনটা দেখছিলেন সরাসরি সংগ্রাম প্রতিদিনের লাইভ থেকে, কে কোথা থেকে দেখছেন Sangram Pratidin লাইভ বেশি বেশি করে শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে আমরা আপনারা দেখানোর চেষ্টা করছি কে কোথা থেকে দেখছেন Sangram Pratidin লাইভ। দর্শক, যেমনটা দেখানোর চেষ্টা করছিলাম কে কোথা থেকে দেখছেন Sangram Pratidin লাইভ। দর্শক, যেমনটা দেখছিলেন, দর্শক যেমনটা দেখছিলেন সরাসরি Sangram Pratidin লাইভ থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ এবং সেনাবাহিনী সহ অবস্থান করছেন এই ধানমন্ডি ৩২-এর সামনে। দর্শক, সরাসরি Sangram Pratidin লাইভ থেকে আপনারা দেখানোর চেষ্টা করছি কে কোথা থেকে দেখছেন Sangram Pratidin লাইভ বেশি বেশি করে শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করবেন।
দর্শকরা দেখতে পাচ্ছেন যে ধানমন্ডি ৩২-এর সামনে অবস্থান করছেন সেনাবাহিনী। দর্শক কে কোথা থেকে দেখছেন Sangram Pratidin লাইভ? আমরা দেখানোর চেষ্টা করছি যে ধানমন্ডি ৩২-এর বর্তমান পরিস্থিতিটি আপনারা দর্শক আমরা দেখতে পাচ্ছি যে চতুর্পাশ দিয়ে সেনাবাহিনী ঘিরে রেখেছেন ধানমন্ডি ৩২ এবং এই ৩২ ঘিরে ছাত্র জনতা যে অবস্থান করছেন এবং সেই অবস্থাটি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
ভাই, আপনাদের জন্য আমরা যুব সমাজ মানব চাইতেছে ভাই, পানি দিলে ভাই।
দর্শক দেখতেই পাচ্ছেন সংগ্রাম প্রতিদিনের সরাসরি লাইভে বর্তমান পরিস্থিতি ধানমন্ডি ৩২-এর যে অবস্থা আপনাদের দেখানোর চেষ্টা করছি।